এক পেয়ার হচ্ছে দর্শক অগণিত রেজাল্ট আছে, আরেক পেয়ার হচ্ছে অরিজিনাল বেজি কবুতর।
এগুলো অরিজিনাল বেজি কবুতর
কাল পেয়ার থেকে আপনি সবজি গররা বাচ্চা পাবেন, কালো গররা এক পেয়ার, নাইরা গররা।
না আর পাইবো না ভাই। কত করে পড়তেছে জানেন? 1250 টাকা খালি ফ্রি
ঈদের শুভেচ্ছা এমন একেবারে কবুতরও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি।
চার্জ।
আসলো আরে হলুদিয়া পাখি, হ্যাঁ খুবই রেয়ার।
লাল গিয়ারের গিয়া মুসলদম একটা জোড়া ভাই। গোল্লা তো অনেক দেখছেন, শ্যাডেল গোল্লা ভাই কিন্তু খুব কম, রেয়ার শ্যাডেল গোল্লা ভাই, শ্যাডেল গোল্লা, বুক সাদা, পাক সাদা, একেবারে একেবারে চোখ কালো কল।
এটা হচ্ছে স্যাডেল গোল্লা, বুক সাদা, পাক সাদা, লেজও সাদা। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসছি আলভী ভাইয়ের কবুতরের লফটা। আলভী ভাই কিন্তু মহাব্যস্ত। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, সব খালি, সব খালি, আমার কবুতর কিন্তু থাকে না ভাই, এর থেকে বড় প্রমাণ আর নাই।
একেবারে সব খালি। প্রথমত এই ধাপড়িটা একটু দেখাই, একেবারে দুইটা ধাপড়ি একদম খালি। এই পাশটায় যদি দেখাই একেবারে খালি। এখানে অল্প কিছু কবুতর আছে, এখানে অল্প কিছু কবুতর আছে।
ওইটা সাবজেক্ট বাদ, এটা আমার উড়ানো কবুতর।
এটা সাবজেক্ট বাদ তাহলে না, এগুলা জোড়া জোড়া আছে।
এই যে যে জোড়া জোড়া আছে, অল্প কটা জোড়া আছে,
এখানে এই ধাপড়ি পুরাই খালি, দেখেন একটা কবুতরও নাই। এখানে দুই ধাপড়ি কবুতর আছে ইনশাল্লাহ। এগুলোই আজকে আপনাদের দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
দুই জাপড়িতে মাত্র 30টা কবুতর আছে, একবারে পানির দামে দিয়ে দেবো, একজন কাস্টমার নিতে পারবে, একজন কাস্টমার, এত কম দামে, একবার স্টক ক্লিয়ার, কোনো কথা নাই।
এত কম দামে দিবেন, একেবারে স্টক ক্লিয়ারেন্স। ঈদের আগে মহাধামাকা, ঈদের আগে এইটাই আলভী ভাইয়ের কিন্তু শেষ ভিডিও দর্শক। তাই যারা লুফে নিতে চান তারা কিন্তু আজকে লুফে নিতে পারেন ইনশাল্লাহ। আলভী ভাই মোবাইল নাম্বার, লোকেশন।
01409206233।
অনেকে ঈদের আগে বাড়িতে যেতে চায়, নিয়ে যেতে পারবে?
হ্যাঁ অবশ্যই দিয়ে দিতেছি তো।
লোকেশন বলেন, লোকেশন বলেন।
লোকেশন শনি একটা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি
শনি আখড়া যাত্রাবাড়ি, শনি আখড়া ব্রিজ থেকে দর্শক 2 মিনিট লাগে, পায়ে হাইটে আসবেন 2 মিনিট লাগবে।
2 মিনিট লাগে ভাই। আমার কবুতর ইনশাল্লাহ থাকে না, আলহামদুলিল্লাহ, আল্লাহ কাছে লাখ লাখ শুকরিয়া, সব শেষ হয়ে যায় ভাই, সব শেষ হয়ে যায়।
সব দর্শক আপনারাই লুটে পুটে নিয়ে যান, আপনারাই ঝাঁপায় নিয়ে যান।
এই যে প্রমাণস্বরূপ দেখাই দিলাম ধাপড়ি খালি,
আজকে যে কি একে ধাপি, কতগুলা ধাপি দেখছেন? এই ধাপি কিন্তু পুরাটাই খালি, এই ধাপি পুরাটা খালি, এই পাশে পুরাটা খালি, এই পাশে তো এটাও পুরা খালি, শুধু আছে এই দুই ধাপড়ি। এই দুই ধাপড়িতে 30 পিস কবুতর আছে ইনশাল্লাহ। আজকে কিন্তু আলভী ভাই আপনাদের দিবে
একবারে পানির দামে দিয়ে দেবো, একজন কাস্টমার নিতে পারবে, একজন চাইলেই
এক। আচ্ছা আজকে খেলা হবে ইনশাল্লাহ, তাই টানাটানি করবেন না, যার যেটা লাগবে সে সেটাই নিয়ে নেবেন ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলভী ভাই প্রথমেই
ভাই। প্রথমে চান্দিলাল চুইঠাল মুজাল একটা পেয়ার ভাই,
চান্দিলাল চুইঠাল মুজলা, শুধু উড়বে,
মুজাল উড়বো চিলা বেরে ব্যাগর থেকে ভাই, অরেঞ্জ চিলা বেরে ভাই, এই যে বের হয়, এই যে দেখেন দেখেন দেখেন
অরেঞ্জ চিলা। দর্শক চান্দিলাল কিন্তু অরেঞ্জ চিলা থেকেই কিন্তু বের হয়। দেখেন এই যে কালারটা দেখছেন কি সুন্দর, মাশাল্লাহ অনেক সুন্দর। এটা থেকে কিন্তু আপনারা অরেঞ্জ চিলার বাচ্চা পাবেন, তাও চুইঠাল, একেবারে নিউ অ্যাডাল্ট একটা পেয়ার।
চিলা পাবেন। হ্যাঁ একবারে নিউ মডেল একটা পেয়ার
কতক্ষণ উঠতে পারে এই কবুতরগুলো আনুমানিক?
ভাই, মিনিমাম 3 ঘন্টা
মিনিমাম 3 ঘন্টা ফ্লাইং করবে দর্শক। দেখেন একদম ঝোপ্পা মুজোওয়ালা।
ফ্লাইং করবে ভাই। কুরুজে আছে কবুতরগুলো, কুরুজে আছে।
আচ্ছা কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেয়ারটা 1200 টাকা ভাই, একদম কয়ে দেবো, ঝামেলা কমাই দেবো, একদম 800 টাকা, 800 টাকা, মাত্র 800 টাকা।
একদম বলে দেন না ভাই আজকে তো। হ্যাঁ স্টক ক্লিয়ারেন্স অফার তো আজকে। কয় টাকা? মাত্র 800 টাকা। মাত্র 800 টাকা হলে দর্শক এত সুন্দর একটা চান্দিলাল, তাও চুইঠাল, এটা থেকে 100% শিওর আপনারা অরেঞ্জ চিলার বাচ্চা পাবেন দর্শক।
মুজালা চুইঠাল চিলা বাচ্চা
একদম ঝোপ্পা মুজোওয়ালা একজোড়া চান্দিলাল পেয়ার।
ভাইয়া কি আসলো এবার?
ভাই। এরপরে তিনটা মাদি কবুতর দিব ভাই, মাদি কবুতর দিব।
তিনটা মাদি কবুতর দিবেন,
যাগো নর আছে কইরা এরা আজকে মনে করেন যে কইবো ভাই কামের কামটা আপনি করছেন। চোখ দেখেন ডিপ ব্লু, হ্যাঁ এই দেখেন ভাই, চোখই তো মন শান্তি করে লেবো ভাই।
একেবারে ডিপ ব্লু চোখের। দর্শক চোখ দেখবেন আগে, তারপরে কবুতর নেবেন।
চোখটা দেখছেন
দেখেন একটু ভালোভাবে দেখেন চোখটা কি সুন্দর মাশাআল্লাহ, এক দুটাই সেম চোখের একেবারে।
সেম চোখ কিন্তু, দুইটা কিন্তু সেম চোখ, সেম চোখের, একেবারে একেবারে ডিপ ব্লু, ডিপ ব্লু চোখের আর্মি কবুতর ভাই, আর্মি কবুতর।
এটা ডিপ ব্লু চোখের কি কবুতর? এটা আর্মি কবুতর, এটা ডিপ আর্মি লাইনের কবুতর, দোনোটাই মাদি কবুতর, দুইটাই মাদি কবুতর।
হ্যাঁ ওইটাও আর্মি লাইনের, সবগুলো আর্মি লাইনের। দেখেন দাঁড়ানো গেট আপটা দেখেন, দুইটাই মাদি কবুতর,
দর্শক দেখেন, একটা হচ্ছে আর্মি লাইনের আর একটা হচ্ছে ডিপ ব্লু চোখের র আর্মি, র আর্মি মাদি কবুতর। এটা কি আলভী ভাই?
এটাও আর্মি লাইনের কবুতর।
এটাও আর্মি লাইনের কবুতর।
চোখ দেখেন ভাই, একবারে বিন্দুমণির কবুতর ভাই।
দেখেন বিন্দুমণির না? এক হুম হুম
এগুলি যেমন উড়বো ওরকম বাচ্চা কাচ্চাও করবো ভাই। যাদের কাছে এক্সট্রা নর আছে, মাদি খুঁজতেছেন পাইতেছেন, আজকে শুধুমাত্র তাদের জন্য ভাই।
হুম হুম তিনটা মাদি দর্শক, তিনটাই একেবারে বিগ সাইজের, সবই তো নতুন মাদি, নতুন মাদি।
তিনটা মাদি সাইজ দেখেন না ভাই, সাইজ দেখলে তো মন ভরে যাবে। সবগুলো নতুন মাদি, একবার এক দশক কমপ্লিট করছে।
তারপরও দেখেন কত বড় সাইজের, মাথাগুলা কি বড় দেখছেন।
দেখেন
আর বিশেষ করে তিনটা কবুতরে কিন্তু একেবারে ডাউন শেপের,
ভাই, একটা মাদির দামে দেবো, এই মাদিটার দামে দেবো ভাই, ওই যে ব্লু চোখের মাদিটার দামে দেবো তিনটা মাদি।
তিন পিস কবুতর একসাথে দিয়ে দিবেন ব্লু চোখের দামে।
হ্যাঁ ভাই একসাথে দিয়ে দেবো ব্লু চোখের দামে ভাই,
দর্শক আপনি তিনটা মাদি আগে দেখেন, তিনোটা মাদি কিন্তু ডাউন শেপের, একটু ভালোভাবে দেখবেন তিনোটা মাদি নতুন মাদি, যতদিন বেঁচে থাকবে ডিম বাচ্চা ইনশাল্লাহ দিয়ে যাবে, কোনো রকম কোনো সমস্যা নাই।
ডাউন চোখের বাচ্চা কাচ্চা করবো,
এদের বাচ্চা কাচ্চা আপনারা চাইলে ছাড়াছাড়িও করতে পারবেন।
ছাড়াছাড়ি করতে পারবেন। হ্যাঁ লাইন তো ছাড়াছাড়ি, লাইন ছাড়াছাড়ি
আচ্ছা এখান থেকে আমরা কি পার পিস নিতে পারবো না একসাথে নিতে হবে?
ভাই। পার পিস নিলে লস হইব ভাই, পার পিস নিলে 1000 টাকা পিস।
আচ্ছা একসাথে নিলে লাভ হবে। আচ্ছা তিন পিস নিলাম বলেন।
তিন পিস নেবেন একদম 1500 টাকা ভাই,
হ্যাঁ নিলাম, অর্ধেকই নাই, অর্ধেকই নাই।
অর্ধেকই নাই,
একটা নিবেন 1000, তিনটা নিবেন 1500 টাকা।
1500।
দর্শক একটা হচ্ছে ডিপ ব্লু চোখের 100% র আর্মি কবুতর, আর দুইটা হচ্ছে দোনোটাই আর্মি লাইনের কবুতর, তিনোটাই কিন্তু ডাউন শেপে, তিনোটাই মাদি কবুতর।
লাইনের কবুতর, তিনটাই মাদি কবুতর। যান 1200, 1200, 1200।
হ্যাঁ একটা 1000, তিনটা 1200, এটা কোন দাম হইলো আলভী ভাই?
এইটাই দাম, এটাই। একটা লইলে তো ভাঙ্গা লইলে তো আমার হইব না। তিনটা লন, তিনটা লন, তিনটা লন
হ্যাঁ এইটাই হচ্ছে কথা দর্শক, জিতেন নেন জিতেন। আর আজকে কবুতরের দামের কোনো কথা না, কত হচ্ছে স্টক ক্লিয়ারেন্স করতে হবে, ঈদের শুভেচ্ছা বিনিময় করতে হবে।
ভাই। তিনটা মাদি 1200 টাকা দিয়ে পাইতেছে ভাই, আর কি কমু ভাই, যা কমু তাই মনে করেন এনার্জি লস পাইলে লেবো ভাই।
ভাইয়া এটা কি ভাইয়া?
ছাড়াছাড়ি লেনের একটা জোড়া প্লাস নটটা ছাড়াছাড়ি রেজাল্ট আছে ভাই।
হ্যাঁ
দুই সাইড ছাড়া আছে কবুতরটা, দাউদকান্দি রোডের থেকে ছাড়া আছে, মেঘনা রোডের থেকে ছাড়া আছে, হ্যাঁ সাভার রোডের থেকে ছাড়া আছে।
দুই সাইড থেকে
মানে দাউদকান্দি মেঘনা তো একই রোড হলো, সাভার রোডের থেকে ছাড়া আছে ভাই।
হুম হুম সাভার রেডের থেকে ছাড়া আছে।
হ্যাঁ আর এই যে মাদিটা হলো ইয়াং একটা মাদি, এক দশকের একটা মাদি, ঠিক আছে।
হুম হুম
এটার সাথে পেয়ার করছি, চোখ দেখেন ভাই মাদিটার।
একদম। এটা কি ঝুমা পাখির সাথে করা নাকি?
হ্যাঁ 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 ভাই, কারণ এই যে চোখে চোখে একটু ময়লা লেগে রয়েছে, এই দেখেন, এই যে এখন দেখেন,
ঝুমা পাখির সাথে মাদিটা করা দর্শক। এই যে দেখেন ঝুমা পাখির সাথে করা মাদিটা।
হ্যাঁ
আচ্ছা খুব সুন্দর একটা পেয়ার, একদম same to same carbon copy.
same to same ভাই, সেম টু সেম
কিন্তু দর্শক আগে যে আমরা তিনটা আর্মি মাদি পাইছিলাম, ওইগুলো যেরকম ডাউন শেপের, এই কবুতরগুলো কিন্তু ডাউন শেপের।
ডাউন শেপের, একবারে ডাউন শেপের কবুতর ভাই।
একটু ভালোভাবে খেয়াল করেন,
এই যে দেখাই দিই নটটা ফেদার কোয়ালিটি দেখাই দিই, তাহলে বুঝবেন কবুতর উড়ছে না উড়ে নাই।
দেখেন
এই যে দেখেন, হ্যাঁ কবুতর যে উড়ছে ভাই, এটা তো দেখলেই বোঝা যায়।
পাক ঝাঁঝরা বানায় ফেলছে একেবারে। হ্যাঁ উঠতে উঠতে এই যে একদম ডাউন শেপের কবুতর।
চোখটা দেখেন, চোখের ভিতরে কিন্তু রিং আছে, দেখছেন?
হ্যাঁ নর্মালি সেম টু সেম চোখের কবুতর।
আচ্ছা, এই পেয়ারটা যদি আমরা নিতে চাই কয় টাকায় দিবেন?
পেয়ারটা 1500 টাকা আজকাল লেখা ভাই, একদমই 1500, একদমই 1500।
একদম বলে দেন না। একদমই 1500, সদাই বিদায়
সদাই বিদায়, লগে লগে দিমু আরেকটা জোড়া দিমু 1500।
দিবেন, কিন্তু এই জোড়াটা নিলে একদম 1500। ভাইয়া নর কবুতর, গলা এত লম্বা কে?
নর কবুতর, লম্বা যে কালো, গলা লম্বা, ছাড়লে তো বুঝবেন গলা কত লম্বা। এই দেখ
এই যে দেখেন, এখানে হাত দেন কবুতর, পাশের কবুতর থাকার কারণে কবুতরই করে। এই যে গলার লম্বা, এটা কি কবুতর ভাই এটা? ভাই এ তো ভাইব্রেশন শুরু করছে।
ভাই ভাইব্রেশন আছে ভাই, ব্লাডের কবুতর তো ভাই এগুলা, পুরান ব্লাডের কবুতর তো ভাইব্রেশন আছে। এটা নর।
আচ্ছা, নাকটাও কিন্তু মোটা আছে এটার দর্শক দেখেন।
আর এই যে
এটা হচ্ছে দ্বিতীয় পেয়ারের নটটা। এটার মাদি আছে না ভাই?
হ্যাঁ ভাই মাদি, আর্মি মাদি,
এই যে মাদিটা কি আর্মি?
আর্মি মাদি ওটিরই বইন ভাই, কিন্তু ওগুলারই বইন, কিন্তু আগের ব্লাডের কবুতর এটা, আগের লাইনের কবুতর।
চোখটা একটু দেখবো ভাই, চোখ আর একটু সামনে নিয়ে আসেন, আমরা চোখটা দেখি। এটা হচ্ছে আগের ব্লাডের চোখটা এরকম কেন?
চোখ খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর।
চোখ খুবই ইউনিক চোখ, দেখছেন? উপরে চোখের উপরের যে গিয়ারটা, এই যে এই সাইডটা, এই সাইডের যে চোখের ইগুলো দেখেন একটু ভালোভাবে, একেবারে রিং আছে।
হ্যাঁ ভাই রিং আছে চোখে। এটি ভাই ব্লাডের কবুতর, এটি উড়ায় মজা পাবো, শান্তি পাবো, ছাড়াছাড়ি করতে পারবো, ঠিক আছে।
হুম হুম হুম
প্রত্যেকটা কবুতরই খুব লাইনের কবুতর ভাই।
টোটাল দুই পেয়ার কবুতর। আচ্ছা, দ্বিতীয় পেয়ারটা নিতে চাই, হ্যাঁ
দুই পেয়ার ভাই, দ্বিতীয় পেয়ার নিবেন, ভাইঙ্গা নিলে লস হইব।
ভাঙা নিলে লস হবে।
হ্যাঁ
আচ্ছা দুই, তারপর একটা প্রাইস বলে দেন না, দ্বিতীয় পেয়ার দোনোটাই ভাইব্রেশন।
না প্রাইস কমু না, দ্বিতীয় পেয়ারের প্রাইস কমু না,
আচ্ছা আচ্ছা, তা দুই পেয়ারের প্রাইসটা একবারে বলে দেন।
দুই পেয়ারের প্রাইস একবারে 1500,
দুই পেয়ার একবারে 1500, এক পেয়ার দুই পেয়ার, মানে buy two get two free, buy two get two free, এক জোড়া কিনবেন এক জোড়া ফ্রি, এরকম অবস্থা দর্শক।
একবারে 1500। হ্যাঁ এক পেয়ারও 1500, 1500 free ভাই। এখানে এক জোড়া কবুতর দাম আছে 1500। আজকে স্টক ক্লিয়ার ভিডিও তো
দুই পেয়ার, এই যে দ্বিতীয় পেয়ারটা কিন্তু ফুল ভাইব্রেশন দোনোটা দর্শক। আবার প্রথম পেয়ারটা দোনোটাই কিন্তু ডাউন শেপের। এক পেয়ার কিনবেন এক পেয়ার ফ্রি, যেটা কিনবেন মাত্র 1500, দুই জোড়া কিনবেন তাও 1500।
1500, 1500 ভাই।
ইয়া কি আসলো এবার?
দেখেন না শেপ কাটিং,
দেখছেন চেহারা, দেখছেন চেহারা, ভয়ঙ্কর চেহারা।
ভয়ঙ্কর চেহারা, ভয়ঙ্কর ভাই।
আচ্ছা কি কবুতর এটা ভাই?
পাঙ্খি লাইনের কবুতর ভাই। এই যে মাদিরা দেখেন ভাই, কাটামনির কবুতর, মণি কাটা মাদি,
পাঙ্খি কাটামণির কবুতর। এই যে মণিকাটা একটা মাদি কবুতর, দোনো পাশে কি একই রকম?
দোনো পাশে একই রকম মণি কাটা, একবারে তোতা শেপের মাদি, মণি কাটা মাদি।
দোনো পাশে মণিকাটা, এটা হচ্ছে মণিকাটা,
আর এই যে নট রানিং একটা পেয়ার, একবারে রানিং ডিম বাচ্চা করা কবুতর, একবারে ডিম বাচ্চা করা।
একদম ডিম বাচ্চা করা না? এগুলো কি ফ্লাইং করে?
ফ্লাইং করব, আপনার বাচ্চা কাচ্চা ভালো দামে বিক্রিও করতে পারবো, ঠিক আছে।
আচ্ছা একদম সেম টু সেম।
পাঙ্খি লাইনের কবুতর তো, হ্যাঁ সেম টু সেম, full vibration আছে, ফুল ভাইব্রেশন।
মাদি তো ফুল ভাইব্রেশন আছে না? মাদিতে এখানে এখনই বৈশা পড়ে,
হ্যাঁ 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 রানিং জোড়া না ভাই,
একেবারে ব্রিডিং একটা পেয়ার দর্শক দেখেন, একদম ব্রিডিং একটা পেয়ার।
ব্রিডিং একটা পেয়ার
মাদিটা হচ্ছে কাটামণির আর নটটা হচ্ছে সিলভার প্যাটার্নের, নর পাঙ্খি ঝুমা লাইনের কবুতর না?
কাটামণি। আর না নর পাঙ্খি লাইনের কবুতর, জুমা লাইনের কবুতর, এই যে এই যে এই যে জুমা লাইনের কবুতর।
এই যে চোখটা দেখছেন, ওই পাশের চোখটা দেখি ভাই, দেখেন ঝুমা লাইনের একটা নর কবুতর। এই যে মাদির ভাইব্রেশনটা দেখেন, মাদি ফুল ভাইব্রেশন আছে।
ফুল ভাইব্রেশন, ফুল নরও ফুল ভাইব্রেশন ভাই, এত মুসলিদা ছিল থেকে ভাইব্রেশন করে নাই, নরও ফুল ভাইব্রেশন
হুম হুম বোঝা যায় নাই। আচ্ছা, এই পেয়ারটা যদি আমরা নেই কত টাকা চান?
ভাই। পেয়ারটা তো আজকে চাইলে মনে করেন যে 1500 মাত্র, 1500।
মাত্র মাত্র 1500, একদম 1500। একটু লাড়াচাড়া হবে ভাই, একটু লাড়াচাড়া হবে কিনা দেখেন একটু।
আবার লাড়াছাড়া একদম 1200 টাকা ভাই, একদম
একদম 1200। দর্শক, এই কবুতর এত সুন্দর ভাইব্রেশনের একটা মাদি কিনতে গেলে 2000 টাকা লাগে, সেখানে জোড়া পাচ্ছেন আজকে মাত্র 1200 টাকার বিনিময়ে।
1200 টাকা
ভাইয়া ঈদ কিন্তু চলে আসছে, আর বেশি দিন নাই, আরেকটা ঝাটকা চাই আপনার কাছ থেকে।
হ্যাঁ হ্যাঁ, একদম 1000 টাকা। জান মাদির দামে দিছি ভাই, মাদির দামে আছে 2000 টাকা,
কিচ্ছু বলার নাই দর্শক, মাত্র 1000 টাকা এক জোড়া পাঙ্খি কবুতর, এরকম ফুল ভাইব্রেশন ওয়ালা, এরকম কাটামণির একটা পেয়ার, মাত্র 1000 টাকা দিবেন কিন্তু, ঝামেলা করবেন না কিন্তু।
মাত্র 1000 টাকা ভাই। না নিলে হ্যাঁ দিমু, না না কোনো ঝামেলা নাই। না, যে না নিবে আর আফসোস করবো, হ্যাঁ আমার আফসোসের কিচ্ছু না, আমি দিয়ে দিছি
আজকে নিবেন না তো কবে নিবেন? আফসোস করার শেষ থাকবে, আফসোস করতে করতে শেষ হয়ে যাবেন। আলভী ভাই, এটা কি ভাই?
ভাই। ভাই গোল্লা তো অনেক দেখছেন, শ্যাডেল গোল্লা ভাই কিন্তু খুব কম, রেয়ার শ্যাডেল গোল্লা ভাই, শ্যাডেল গোল্লা, বুক সাদা, পাক সাদা, একেবারে একেবারে চোখ কালো, কোয়ালিটি যেরকম শ্যাডেল গোল্লার হয় ওরকমই, কোনো ফাটা কারবার নেই, ঠোঁটটাও সাদা, কোনো ফাটার কারবার নাই ভাই।
হ্যাঁ, খুবই রেয়ার। এটা হচ্ছে শ্যাডেল গোল্লা, বুক সাদা, পাক সাদা, লেজও সাদা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠোঁটটাও সাদা। আচ্ছা দর্শক, রেড কালারের শ্যাডেল গোল্লা, একেবারে 100% মার্কিং।
শ্যাডেল গোল্লা দেখার মতো জিনিস ভাই, যারা শৌখিন লোক আছে এরা খালি নিবেন আর পালবেন।
আচ্ছা, শ্যাডেল কালারের গোল্লা দর্শক দেখেন, লাল কালারের শ্যাডেল গোল্লা একটা পেয়ার।
গোল্লা নরও ডাকবো ভাই, নরের ডাকও অনেক ভালো ভাই। যারা গোল্লা নেন এরা তো ডাক দেখতে চান ভাই, এই আলাদাভাবে ডাক দেখান লাগবো না, দেখেন নর ডাকতেছে কি সুন্দর,
শখের বসে বাড়ির উঠানে বাড়ির ছাদে দুই এক জোড়া কবুতর কিন্তু অনেকেই পালতে চান, বিশেষ করে এখন ঈদের সিজন।
পালতে চায়। হ্যাঁ হ্যাঁ, অনেকে এই যে গ্রামে যাবো নিয়ে যাবো শখ করে আর নিতে পারেন ভাই।
ঈদের সিজনে
এইসব জিনিস ডিম বাচ্চা রানিং আছে, আর এইসব জিনিস খুব সুন্দর দেখতে ভাই, জোড়া জোড়া ডিম বাচ্চা করে ভাই।
জোড়া জোড়া ডিম বাচ্চা করবে। গোল্লা নিয়ে আসলে কোনো কমপ্লেন নাই আসলে।
গোলা তো অনেক পদের হয় ভাই, কিন্তু ইউনিক কালারের গোলা অনেকেই খুঁজে ভাই, পাওয়া যায় না।
হুম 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 বুক সাদা, পাক সাদা, লেজ সাদা, ঠোঁট সাদা, জিনিসটা কিন্তু দেখতে হবে আগে।
সাদা, ঠোঁট সাদা, চোখ কালো,
চোখ কালো আগে বুঝতে হবে আপনার, পায়ের নখগুলাও সাদা, একটা সৌন্দর্যের একটা জিনিস।
সাদা
কত চাচ্ছেন এই শ্যাডেল গোল্লাটা আজকে?
ভাই 2000 টাকা ভাই, একদম বলে দিমু,
একদম বলে দেন না ভাই, একদম বলে দেন না,
একদম 1500 টাকা ভাই, 1500 জান, 1500 টাকা ভাই, মাত্র 1500 ভাই।
একদম 1500। শ্যাডেল গোল্লা মাত্র 1500।
একজোড়া রাসগোল্লা কিনতে লাগে লাগে 2000 3000 টাকা ভাই, এই জায়গায় স্যাডেল গোল্লা দিচ্ছি 1500 টাকা
আর আপনি মাত্র 1500 টাকা এক পেয়ার শ্যাডেল গোল্লা দর্শক। ভাইয়া ওরে ভাই, চোখ নাক শেপ দুইটাই দেখেন।
ভাই।
আলভী ভাই কিন্তু নাকের উপরে আঙ্গুল দেন, এই মাত্র দিল, আর ছেড়ে দেন, আবার ছেড়ে দেন, এই যে দেখছেন, একেবারে একেবারে তোতা, র আর্মি, র আর্মি কবুতর, একদম 100% র।
তোতা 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 ভাই, র আর্মি, র আর্মি কবুতর, র আর্মি কবুতর, 100% র, ফ্যাটের কোনো কারবার নেই। এদিকে দেখেন, চোখ দেখেন,
এটা কি চোখ বলে ভাই?
কাজ ভাঙা চোখ, এটা মাদি, মাদি এত সুন্দর
কাঁচ ভাঙা চোখ। নর না মাদি? এটা এত বড় সাইজ, এত বড় সাইজের এত সুন্দর একটা মাদি কবুতর, 100% র আর্মি একটা মাদি কবুতর।
র আর্মি কবুতর, রানিং মাদি ভাই,
এত রানিং মাদি, রানিং মাদি। যারা আর্মি লাভার আছেন আজকে কিন্তু তাদের জন্য স্পেশাল ভিডিও এটা। দেখেন একদম ডাউন শেপের চোখটা, এটা কি চোখ বলে ভাই?
শেপ দেখেন, কাজ ভাঙা তোতা শেপের
কাঁচ ভাঙা চোখ, তোতা শেপের। ছাড়েন দেখি কবুতরটা। এটা হচ্ছে আপনার নটটা, নর্মাদি দুইটাই তো তোতা শেপ, দুইটাই ভাইব্রেশন করে, দুইটারই ফুল ভাইব্রেশন আছে দর্শক, একদম হুবহু কার্বন কপি একটা পেয়ার।
নটটা, দুইটাই তোতা শেপ, ভাইব্রেশন ফুল ভাইব্রেশন আছে।
মাশাআল্লাহ কি সুন্দর।
র কবুতর ভাই, অনেকে র কবুতর চান, আর্মি র কবুতর সবসময় থাকে না, তো এইটা ভাই একটা ব্রিডিং পেয়ারই এক বড় ভাইয়ের, সে ছেড়ে দিব, সেই কারণে আমি আনছিলাম আর কি।
হুম হুম আচ্ছা, এই পেয়ারটা যদি আমরা নিতে চাই কত চাচ্ছেন?
পেয়ারটা চাইলে তবে আজকে 2500 টাকা চামো ভাই, নিলে একদম 2000 টাকা ভাই।
নিলে নর্মালি দুইটাই কিন্তু ভাইব্রেশন আছে, আর আপনি জোড়া দিলেন মাত্র 2000 টাকা।
মাদিটার দাম আছে 2000 টাকা ভাই, নর তো ফাও। জোড়া দিলাম 2000 টাকা আজকে দিয়ে দিতেছি দেখা ভাই, স্টক ক্লিয়ার
জোড়াটা মাত্র 2000 টাকা। ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
2000 টাকা, 100% গ্যারান্টি।
100% গ্যারান্টি দর্শক, 100%।
যান এটাতে দিয়ে দিলাম, আরও কিছু দিয়ে দিই যান।
কি দিয়ে দিবেন? প্যাকেজ দিবেন?
একটা কবুতরও ডেলিভারি চার্জ ফ্রি দিনে, ডেলিভারি চার্জ ফ্রি all Bangladesh, all Bangladesh.
আচ্ছা, এটাতে delivery charge free. র আর্মি কবুতর মাত্র 2000, তার উপরে আবার ডেলিভারি চার্জও ফ্রি, আবার সাথে ভাইব্রেশনও ফ্রি দিয়ে দিবেন।
দুইটা কবুতরের ভাইব্রেশন করতেছে দেখেন, চোখটা দেখেন, চোখটা দেখেন,
এ চোখও দেখাইতে হবে আবার, নেন চোখও দেখাই দিলাম দর্শক, চোখ দেখা মন জুড়ান, মন শান্তি।
শেপগুলি দেখলে মন শান্তি জায়গা ভাই কবুতর ভাই।
ঠিক
যেই দামে দিছি এরপর আবার ডেলিভারি চার্জ ফ্রি, এই অফার মিস করলে আর হবে না
ঈদের আগে হায় হায় করবেন। ভাইয়া কি এটা ভাইয়া?
ভাই। ছাড়াছাড়ি লাইনের রেজাল্ট অগণিত, অগণিত রেজাল্টে নরেন।
হ্যাঁ, অগণিত রেজাল্ট,
চোখ দেখেন না, একেবারে সাদা চোখ, পাথর চোখের কোনো দানা নাই চোখে।
জল জল করতেছে একদম পাথর, আবার লাল গিয়ার আছে তো পায়ে, আবার লাল কালারের ট্যাগ আছে, যে মালিকের কবুতর, সাথে ভাইব্রেশনও আছে।
আবার আর পায়ে কিন্তু ট্যাগ আছে, একটা লাল ট্যাগ আছে, যার কবুতর হ্যাঁ তার ট্যাগ আছে। আপনি চাইলে যাচাই করে নেবেন রেজাল্ট, কোনো সমস্যা নাই। আর এই যে মাদি, এই যে মাদির ট্যাগ, একই মালিকের কবুতর,
মাদির একই মালিকের কবুতর, পায়ে কিন্তু মাদির ট্যাগ লাগানো আছে।
ট্যাগ আছে, একই মালিকের কবুতর, ছাড়াছাড়ি রেজাল্ট অগণিত ভাই, অগণিত রেজাল্ট
নর্মাদি দুইটা একই মালিকের কবুতর। এই যে চোখ দেখছেন, এটা কি চোখ বলে?
ভাই। এটাও পাঙ্খি স্টাইলের চোখই, ছাড়াছাড়ি লাইনের কবুতরের চোখ, অ্যাশ চোখের মতো আর কি।
অনেকটা তো অ্যাশ চোখের মতো আসছে না?
এ দেখেন, হ্যাঁ এগো থেকে ব্লু চোখ বেরোয়, এদের থেকে ব্লু চোখ হয়, অ্যাশ চোখ হয়।
মনিটা একদম ছোট এদের থেকে।
পাঙ্খি কবুতর বানাতে গেলে এগো থেকে বানাতে পারবে। নরের ডাক দেখেন, একবার রানিং একটা pair, master pair ভাই, অগণিত রেজাল্ট, অগণিত রেজাল্ট।
দেখেন master pair, ডিম বাচ্চা করছে।
এখন মাস্টার পেয়ার হয়েছে তারা, ডিম বাচ্চা 100% গ্যারান্টি দিয়ে দিব, কোনো রকম কোনো সমস্যা নাই।
হুম হুম হুম
আর দুইটার পায়ে ট্যাগ আছে, যে যার কবুতর মালিকের ট্যাগ লাগানো আছে ভাই। কবুতরের শেপ দেখেন না, একবারে ডাউন, সামনে থেকে দেখেন, সামনে থেকে শেপটা দেখান,
একদম ডাউন শেপের। আজকে যে কটা কবুতর দেখলাম দর্শক, সবগুলো কবুতর কিন্তু একেবারে ডাউন শেপের কবুতর।
ডাউন শেপের কবুতর ভাই।
কি সুন্দর মাশাআল্লাহ। কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
ভাই চাইলে তো ভাই পেয়ার মনে করেন 3000 4000 চাউন লাগে, আজকে তো 3000 4000 কাম করুন না, আজকে করুন হলো স্টক ক্লিয়ারের কাজ।
স্টক ক্লিয়ারেন্সের কাজ। কত চাচ্ছেন বলেন?
2000 টাকা ভাই, 1500 টাকা ভাই, নরের দাম আছে 1500।
একদম 1500 টাকা। নরের দাম আছে 1500, মাদি ফ্রি।
আর সিনিয়র প্লেয়ারের থেকে বাসার থেকে আনতে গেলে নর লাগবে 10,000 টাকা ভাই, নর একটা নর লাগবে 10,000 টাকা ভাইব্রেশন আছে।
এখানে কিন্তু নর্মাদি দোনোটাই ভাইব্রেশন আছে, জিনিসটা খেয়াল করতে হবে, নর্মাদি দোনোটাই।
আর দুটোটা একই মালিকের কবুতর ভাই। যারা খুঁজেন ব্লাড লাইন, যে এরকম ব্লাড লাইন দরকার, ভালো জেনারেশনের কবুতর দরকার, তারা নিশ্চিন্তে নিতে পারেন ভাই, কারণ কবুতর অগণিত রেজাল্ট ভাই। পায়ে ট্যাগ দেখলে বুঝতে পারবেন, গেট আপ দেখলে বুঝতে পারবেন যে কবুতর কতবার পাল্লা খেলা হয়েছে, কতবার টুর্নামেন্টে আসছে।
অগণিত রেজাল্ট মাত্র
মাত্র 1500 ভাই, পানির দাম দিছি ভাই, দাম কই তো আমার লজ্জা করতেছে
<laughs> আজকের দিন লজ্জা কিছু করা যাবে না। ভাইয়া এটা কি ভাইয়া?
ভাই। ভাই বেজি একটা জোড়া দেখামো ভাই, চোখ দেখলে মন শান্তি হয়ে যাবো। চোখটা দেখান, পাথর চোখ, অরিজিনাল পাথর চোখের এক জোড়া বেজি দেখামু।
এটা কি পাথর চোখ বলে?
এই যে ভাই,
পাকটা দেখেন, পাকটা মানে একটু লম্বা বেশি।
অনেক লম্বা ভাই। কত কিলো ছাড়বেন আপনি ভাই? কত কিলো ছাড়বেন? এটা যত কিলো ছাড়বেন তত কিলোই আইবো ভাই।
কবুতরটা দেখছেন, খালি চেহারা দেখেন, কবুতর দেখেন।
আর তার অনেক গেট আপ সেট আপ সব দিকে কবুতরটা সুন্দর।
পুরা জায়ান্ট সাইজের একটা বেজি নর। দেখেন গলার হাইট দেখেন, ওর চেহারা দেখেন, ওর শেপ দেখেন,
পায়ে দুইটা রিং আছে, কবুতর পাল্লা করা আছে, রেজাল্ট করা আছে, নিশ্চিন্তে নিতে পারেন। আজকে যে দামে পাইবেন রেজাল্ট কম দরকার নেই, খালি নিবেন।
খালি নিবেন।
আজকে রেজাল্ট কমু না ভাই, কে লেগা এটা বেজি মাদিটা, মাদিটা।
এটাও কি বেজি মাদি? এটা বেজি মাদিটা দর্শক দেখেন, চোখটা দেখছেন,
হ্যাঁ আজকে রেজাল্ট কমু না, রেজাল্টের দামে আজকে।
এটারও তো পাক বড়।
হ্যাঁ এটারও পাক বড়,
আচ্ছা ছাড়েন দেখি মাদিটা, মাদির আইসটাটা দেখবেন দর্শক, মানে বডির কালারটা জাস্ট খেয়াল করবেন, জাপড়াটা দেখছেন বডির। এটাও বেজি মাদি, গলার হাইট দেখেন, নরমাদির দুইটা গলার হাইট দেখেন, একদম ব্রিডিং পেয়ার।
এটা বেজি মাদি বেজি নর, ব্রিডিং পেয়ার,
মাশাআল্লাহ অনেক সুন্দর কবুতরগুলো দেখেন।
ডিম বাচ্চা গ্যারান্টি, দুইটার পায়ে সেম টু সেম ট্যাগ আছে, একই মালিকের কবুতর, সেম টু সেম ট্যাগ আছে, সিলভার ট্যাগ লাগাই না ভাই।
এই যে একই মালিকের তো না, একই মালিকের কবুতর। কত চাচ্ছেন এই বেজি পেয়ারটা আজকে?
চাইলে তো 3000,
একটু সহজ করেন না আজকে, না স্টক ক্লিয়ারেন্স।
আজকে তো দিব স্টক ক্লিয়ার। হ্যাঁ স্টক ক্লিয়ার ভিডিও দিব আজকে, স্টক ক্লিয়ার দামে দিব, কোনো দামাদামি হইব না ভাই।
আচ্ছা তাই বেজি পেয়ারটা আজকে একটু সহজ করে দেন।
আমি এক জোড়া বেজে 4000 টাকাও বেচছি, ওই রেকর্ড আমার আছে, ওটা কোনো লাভ নাই।
হুম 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 একদম 2000, সদাই বিদায়, ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
একদম 2000 টাকা নিতে পারবেন, 2000। ডিম বাচ্চা, হ্যাঁ ডিম বাচ্চা গ্যারান্টি আছে। হ্যাঁ
তারপর আরেকটু সহজ করার কোনো রাস্তা নাই ভাই?
একটু সহজ, এই যে বেজি ব্লাডের নটটা সহ দিয়ে দিব জোড়া, এই যে একটু আগে যেটা দেখাইলাম।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইব্রেশন করা যে নটটা, এই যে অগণিত রেজাল্ট বলছিলেন,
হ্যাঁ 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 লাল, এই যে দেখেন দুইটার পায়ে, দুইটা দোনো জোড়ার পায়ে সেম টু সেম ট্যাগ আছে,
একেবারে দোনোটাই তো এক জোড়া হচ্ছে, এইটা হচ্ছে বেজি লাইনের আর এটা হচ্ছে অরিজিনাল বেজি।
বেজি কবুতর।
আচ্ছা টোটাল দুই পেয়ার কবুতর যদি আমরা একসাথে নিলাম,
ভাই এক পেয়ার কবুতরের দাম হয়, দুই পেয়ার কবুতরের দাম হয় 3500 টাকা, আমি তো এক পেয়ার কবুতরের দাম আছে 3000 টাকা।
আচ্ছা একটু সহজ করে দেন না, আজকে তো ঈদ স্পেশাল।
একটু সহজ করে দেবো, জান দুই পেয়ার 3000 দিলাম, জান 3000 ভাই।
দুই পেয়ার 3000, মাত্র 3000 টাকা।
হ্যাঁ দুই পেয়ার কবুতর,
এক পেয়ার হচ্ছে দর্শক অগণিত রেজাল্ট আছে, আরেক পেয়ার হচ্ছে অরিজিনাল বেজি কবুতর, কোনো রকম কোনো ক্রস ম্যাচিং নাই, একদম 3000 টাকা।
পেয়ার অরিজিনাল বেজি কবুতর না, একদম 3000 টাকা ভাই।
তবে দোনো পেয়ার আপনি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন কিন্তু ভাই,
হ্যাঁ দোনো পেয়ারে ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা হবে আমার সাথে যোগাযোগ করবেন। আর সবচেয়ে বড় কথা হলো দোনোটার পায়ে কিন্তু সেম টু সেম ট্যাগ আছে।
same to same colour tag আছে।
হ্যাঁ রেজাল্ট করা কবুতর ট্যাগ না থাকলে ভ্যালু নাই, same colour tag লাগানো।
এটা হচ্ছে সেম কালার ট্যাগ লাগানো, এটা হচ্ছে same colour tag লাগানো,
আর দুইটারই নরমাদি কনফার্ম, দেখেন নরগুলো মাদির পিছনে দৌড়ে যাচ্ছে, একেবারে ডিম দিয়ে দিবে যে কোনো সময়, রানিং জোড়া একেবারে।
ডিম দিয়ে দিবে যে কোনো সময় ইনশাআল্লাহ। আলভী ভাই কি আসলো এবার?
ভাই পুতুল পুতুল পুতুল, লাল গিয়ারের পুতুল, পুতুল ডল, হয় একেবারে কার্টুন কার্টুন কার্টুন, কালো করা রানিং জোড়া ভাই।
পুতুল, লাল গিয়ারের পুতুল, লুক লাইক এ ডল। হ্যাঁ একেবারে কার্টুন, কালো গররা, কালো কালো পুতুল গররা, একদম রানিং জোড়া, মাদি চুরি মুজা, বাচ্চা চুরি মুজা আসবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই চুরি মুজা আসতে পারে,
দর্শক লাল গিয়ারের সাপ চোখের
লাল গিয়ারের সাপ চোখের নর্মাদি দুইটাই সাপ চোখ, প্লাস 10টা 10টায় কিন্তু পাক।
10টা 10টা ক্লিয়ার আছে,
হ্যাঁ যারা পুতুল চিনেন একবার কিছু মানে বইলা বুঝানোর নাই না,
বলার কিছু নাই। আচ্ছা এটা হচ্ছে কথা হচ্ছে যে আপনার ডিম বাচ্চা শিওর আছে কিনা?
100% 100%
100% শিওর আছে দর্শক। লাল গিয়ারের সাপ চোখের কালো পুতুল গররা একটা পেয়ার, খুবই সুন্দর একটা পেয়ার, বিন্দু পরিমাণ কোনো ফাটা বা মিসমার্কিং কোনো কিছু নাই।
ভাই। মিসমার্ক খুঁজা পাইবো না, কোনো মানে একটু ইও ধরতে পারবো না, খুঁতও ধরতে পারবো না, একেবারে পুতুল 10টা 10টা পাক।
আচ্ছা কত চাচ্ছেন এই পেয়ারটা আজকে ভাই?
পেয়ারটা ভাই আজকে দামাদামি হবে না, একদম 2500 টাকা।
আচ্ছা একদম 2500 হইলে সদাই, নাইলে বিদায় দর্শক।
হ্যাঁ বিদায়।
কিন্তু ডিম বাচ্চা কিন্তু ভাই শিওর দিতে হবে।
ডিম বাচ্চা 100% গ্যারান্টি।
কিন্তু আরেকটু সহজ করার কি কোনো রাস্তা আছে ভাই?
আর একটু সহজ করার রাস্তা অবশ্যই আছে ভাই।
একটা রাস্তা যদি থাকে,
এই যে দেখেন কালা করা চুইঠাল একটা নর কবুতর, চোখ দেখলে মন শান্তি, চোখ দেখলে মন শান্তি।
একদম পাথর চোখের,
10টা 10টা পাক, 10টা 10টা পাক ক্লিয়ার।
একদম ক্লিয়ার।
নেন
10টা 10টা পা ক্লিয়ার আছে। কালো চুইঠাল গররা, এটা নর না মাদি?
ভাই, এটা নো, এই যে মাদি ভাই, মাদি মাদি, এই যে দেখতেছেন চূড়া ফাটা, এটি ভাই টানলে ক্লিয়ার হয়ে যাবে, কিন্তু আমি ওই ব্যবসা করি না ভাই, যা আছে তাই ভাই।
এটা নর। মাদিটা কই? এই হচ্ছে মাদি। হ্যাঁ হ্যাঁ, এটা এমনি অটো অটো পরিষ্কার হয়ে যাবে।
বাচ্চা ফ্রেশ হবে 100%, গড়ার থেকে ফাটার থেকে ফ্রেশ হয় সবাই জানেন। আর এটা একটু টুটা ফাটা, একটু ফাটা, ঠিক আছে, এটার কোনো ধরার প্রশ্নই ওঠে না, বাচ্চা 100% ফ্রেশ পাবেন, গ্যারান্টি আছে
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চুইঠাল পেয়ারটা আলাদা করে নিতে চাইলে কত চান?
ভাই। চুইঠাল পেটা আলাদা নিলে ভাই 1500, কোনো দামাদামি হবে না, 1500।
1500। আচ্ছা, দুই পেয়ার একসাথে নিতে চাই
4000 হইলে দুই পেয়ার একসাথে কত?
4000 হয়, 2500 আর 1500 4000।
4000 টাকা তো, কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা দুই পেয়ার, একদম 3000, 3000।
একদম 3000। দুই পেয়ার কালো গররা, এক পেয়ার চুইঠাল, এক পেয়ার নাইরা।
নাইরা
তবে এইবার দাম যেহেতু আলভী ভাই বলেছে, একটু সুযোগ দিবেন? সুযোগ আছে কি?
সুযোগ হাতে থাকে ভাই, কোন
দেন না, একটু সুযোগ থাকলে একবার শেষ করে দেন।
দুই পেয়ার একদম 2500 টাকা, যে দুই পেয়ার নিবেন একসাথে 2500 ভাই।
একদম একসাথে নিলে মাত্র 2500, নাইরা নিলেও 2500, চুইঠাল নিলে 1500, দুই পেয়ার নিবেন মাত্র 2500।
হ্যাঁ আর একসাথে 2500 ভাই, না নিলে
কিন্তু এবার আমি বলি দর্শক, আলভী ভাই তো বলেই ফেলছে, এই চুইঠাল পেয়ার থেকে আপনি সবজি গররা বাচ্চা পাবেন। এই যে বার আছে কিন্তু, এটা আলভী ভাই বলে নাই, এটা বোনাস আমি বলে দিলাম।
হ্যাঁ বারোস
যাদের পছন্দ হয় দুই পেয়ার কালো গররা আজকে লুফে নেন। আজকে না নিবেন, আজকে না নিবেন আর পাবেন না।
মাত্র 2500 টাকা ভাই,
এক পেয়ার কালো গররা, এক পেয়ার নাইরা গররা,
না আর পাইবো না ভাই। কত করে পড়তেছে জানেন? 1250 টাকা পেয়ার।
1250 টাকা করে পেয়ার, হাটে ঘাটে মাঠে কোথাও পাবেন না এই দামে।
না
এটা কি ভাই?
তাহলে দাম সাইজ দেখেন, মাথার শেপ দেখেন,
কালদম, অনেক বড়, একদম ডাউন শেপের বিগ সাইজের কবুতর।
ডাউন শেপের বিগ সাইজের কবুতর, চোখ একেবারে 100 100, রানিং একটা পেয়ার ভাই।
চোখটা দেখছেন, স্ট্যান্ডিং দেখছেন। কোন দেশি ভাই এটা?
এটা ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান, দেখেন না রানিং কি পেয়ার ডাকতেছে।
একদম অরিজিনাল ইন্ডিয়ান। সাইজ দেখছেন কি সুন্দর, মাশাআল্লাহ।
আজকে প্রত্যেকটা কবুতর ডাকতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে ভাই, ভালো লাগে।
ডাকলে কিন্তু কবুতর দেখতেও সুন্দর লাগে, ভালোও লাগে,
হ্যাঁ না কাস্টমার আলাদাভাবে ভিডিও চাই, এটা খুব বিরক্ত লাগে। যাক আজকে ডাকতেছে, আমার কষ্ট নাই।
আর কষ্ট নাই দর্শক।
হ্যাঁ
দেখেন কালদম একটা নাইরা pair, full fresh, লেজ 12টা 12টা কালো।
full fresh ভাই, কোনো হ্যাঁ লেজ 12টা 12টা মানি, টাকা দিয়ে নিবেন, দেখা নিবেন না।
অবশ্যই দেখে নিব আমরা।
এই যে লেজ একেবারে একেবারে কালো, ইয়াং কবুতর ভাই, এক দশকের কবুতর, এখনই ফ্রেশ একেবারে।
এই যে দর্শক, 12টা লেজ, 12টা একদম কালো। আচ্ছা, একেবারে ইয়াং কবুতর।
আর শেপগুলো খুব ভালো লাগে ভাই, একবারে ডাউন
আচ্ছা, এগুলা যদি আমরা উড়াতে চাই কতক্ষণ উড়াতে পারবো ইনশাআল্লাহ?
7 ঘন্টা, 7 ঘন্টা, 7 ঘন্টা
7 ঘন্টা। 7 ঘন্টা কালদম এরকমই উড়ে দর্শক, এর চেয়ে বেশি উড়ে, সর্বনিম্ন 5 ঘন্টা সর্বোচ্চ আপনি যা উড়াইতে পারেন।
ভাই। এটা কিন্তু ইন্ডিয়ানের নাক টানা ব্লাডের কবুতর, দেখেন নাক কিন্তু কত টানা, দেখেন নাকের শেপ
নাকটানা কালদম একটা পেয়ার কত চাচ্ছেন এই নাকটানা কালদম পেয়ারটা আজকে নিলে?
ভাই। এটা চাইলে তো 2500, আজকে যেহেতু স্টক ক্লিয়ার অফার, আর কোনো কথা কইবেন না, আর কমাইতেও কইবেন না, একদম 1500।
হুম হুম কইলাম না, যান। একদম 1500 কালদম, এত সুন্দর নাকটানা ইন্ডিয়ান কালদম একটা পেয়ার।
হ্যাঁ ভাই লাভ করতেছি না তো আজকে, লাভের হিসাব নাই তো ভাই, আজকে ভালোবাসার হিসাব।
আজকে শুধু ভালোবাসার হিসাব, ঈদের শুভেচ্ছা বিনিময় দর্শক, মাত্র 1500 টাকা দর্শক।
হ্যাঁ
বড় ভাই এটা কি ভাই?
ভাই ময়না যাক,
ময়না ঝাঁক। কয় পট্টি গিয়ার এটা?
এটা ডবল পট্টি ট্রিপল পট্টিও কওয়া চলে ভাই,
ট্রিপল পট্টি লাল গিয়ারের দর্শক, এই যে দেখেন একদম 3 পট্টি লাল গিয়ারের, দোনোটাই তো না?
দোনোটাই একেবারে
দোনোটাই 3 পট্টি লাল গিয়ারের ময়না ঝাঁক। একটু গলার হাইটটা বেশি লম্বা লাগে মনে হইতেছে, একদম পুরো মাখনটা লাগতেছে দর্শক, একদম টকটকা লাল কালারের লাল গিয়ারের ময়না ঝাঁক।
অনেক লম্বা ভাই, অনেক
এটা কি মাদি?
মাদি, একবারে গোলাপি ঠোঁট, ডবল পট্টি লাল গিয়ার।
একেবারে দেখছেন। আরে চোখের গিয়ার দেখেন ভাই আপনি, চোখে কোনো লাল দানা নাই।
না না উড়াইয়া যে মজা পাইবো ভাই, যে ফেদার দেখেন,
কবুতর নিবেন টাকা দিয়ে নিবেন, এত সুন্দর কবুতর দেখেন। ময়না ঝাঁক কিন্তু মোটামুটি ভালোই উড়ে দর্শক, অনেক সুন্দর উড়ে।
ভালো উড়ে ভাই, ভালো উড়ে, ভালো উড়ে। এই নরটাক
দেখেন পাগলা কবুতর খুঁজেন, অ্যাক্টিভ কবুতর খুঁজেন, আর কিচ্ছু বলার নেই, সব ডাকবে, সব অ্যাক্টিভ কবুতর।
রানিং একটা পেয়ার। আজকে সব অ্যাক্টিভ, আজকে সব ডাকবো।
ময়না ঝাঁক এই পেয়ারটা কতদিন লাগবে ডিম দিতে ভাই?
সপ্তাহখানিক 10 দিন।
সপ্তাহ 10 দিন লাগবে। কত চাচ্ছেন এই ময়না ঝাঁক পেয়ারটা আজকে নিলে?
হ্যাঁ ভাই, এটা চাইতেছি তো 2000, একদম 2000, এটা কোনো কম হবে না।
একদমই 2000। একটু সুযোগ আছেন, একটা সুযোগ দিয়ে দেন না, এমন করেন কে?
এটা এই সুযোগ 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 দিয়ে দিমু, সুযোগ দিয়ে দিমু।
সুযোগ দিয়ে দিবেন? সুযোগ কিন্তু পেয়ে যাবো দর্শক আমরা। এটা কি নর না মাদি?
মনে যাক, পাথর চোখের নর, নর।
পাথর চোখের নর। এটা হচ্ছে ময়না,
ফেদারটা দেখলে মন ভরে যাবো, ফেদারটা দেখলে মন ভরে যাবো।
অনেক বড়। আর একটা বিষয় দেখেন, একদম জেড ব্ল্যাক, কুচকুচে কালো, এবং এই যে গ্রিন উইং পার্পেল উইং দোনোটাই করতেছে কিন্তু দর্শক দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, কুচকুচে কালো। সুযোগ করে দিলাম।
কি সুযোগ, কি সুযোগ!
সুযোগ কি? ওই জোড়া 2000 না,
হ্যাঁ,
নরসহ 2000।
নর নিলে নর সহ 2000, মানে ময়না ঝাঁক জোড়াটা যারা কিনবে ময়না ঝাঁক নরটা একেবারে ফ্রি।
কি 2000 টাকা ভাই, এক জোড়া ময়না যাকি 2000 টাকা লাগে কিনতে পারে, তা তো ওরা অ্যাডভান্টেজ পেলেন একটা ঈদের আগে
দাম পড়তেছে মাত্র 2000 টাকা। এক জোড়া ময়না ঝাঁক যারা কিনবেন একটা ময়না ঝাঁক নর কিন্তু একেবারে ফ্রি পাবেন, দাম পড়ছে মাত্র 2000 টাকা।
2000 টাকা। ভাই আজকে তো ডেলিভারি চার্জ ফ্রি দিছি, খুব কম, এক পেয়ারে দিছি, এটাও ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জান মানুষের মন খারাপ করার কোনো অপশন নাই।
মানে কি, মানে 2000 টাকা দিয়ে এক ময়না ঝাঁক যারা কিনবো জোড়া নর সাথে ফ্রি পাবো, সাথে সাথে ডেলি সব ফ্রি, একেবারে ঈদের শুভেচ্ছা এমন বিনিময়, একেবারে কবুতরও ফ্রি, ডেলিভারি চার্জও ফ্রি, দাম দিবেন শুধুমাত্র 2000 টাকা।
ডেলিভারি চার্জও ফ্রি, সব ফ্রি আজকে, সব ফ্রি আজকে, সব ফ্রি। খালি টাকা দিবেন 2000, সব ফ্রি, চার্জও ফ্রি, 2000।
আলভী ভাই কি আসলো?
ভাই লাল গিয়ারের গিয়া মুসলদম একটা জোড়া, হলুদিয়া পাখি লাল গিয়ারের ভাই, কবুতর লাল গিয়ারটা পড়ে গেছে ভাই, লাল গিয়ারের একটা জোড়া, চোখ দেখলে মন শান্তি ভাই,
আরে হলুদিয়া পাখি, এটা আবার হলুদিয়া পাখি লাল গিয়ারের, একেবারে চোখ দেখলেই মন শান্তি।
মন শান্তি ভাই। নিউ অর্ডার একটা পেয়ার ভাই,
গিয়া মুসালদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার, একদম কাঁচা হলুদের মতো একটা কালার, একেবারে ফ্রেশ।
একটা পেয়ার একবারে ফ্রেশ কবুতর ভাই,
দর্শক দেখেন একদম খাড়া ঝুটি, খাড়া ঝুটি গিয়া মুসালদম একটা পেয়ার।
সারা জুটি কবুতর ভাই।
নর কোনটা মাদি কোনটা ভাই?
ওইটা নর ভাই, মাদি
ওইটা নর আর এটা মাদি। এক কত চাচ্ছেন এই নিউ অ্যাডাল্ট পেয়ারটা আজকে?
3000 ভাই।
একদম বলে দেন না, একদম বলে দেন কত?
হ্যাঁ 1000ই নাই, একদম 2000 একদম
একদম 2000। গিয়া মুসালদম দর্শক একদম 2000 টাকা হলে একদম নিউ অ্যাডাল্ট একটা পেয়ার। বিশেষ করে কালারটা দেখবেন আপনারা, একেবারে ফুল, একেবারে পানির দামে কবুতর দিতেছে দর্শক আজ,
ভাই। আজকে কিন্তু পানির দামে কবুতর দিচ্ছি ভাই, একেবারে 2000 টাকা আমার কি নাই ভাই, দিয়ে দিলাম আজকে, আর কোনো লাভ লসের হিসাব নাই।
লাভ লসের হিসাব নেই। দেখেন একদম খাড়া জুটি কিন্তু, চোখা জুটি।
খারা যদি কবুতর লাল গিয়ারের কবুতরগুলো, লাল গিয়ারের কবুতর থরে ছিল, গিয়ারটা নাম গিয়ার দেখা যায় তো কইবো ভাই আলবি ভাই গুলো লাল গিয়ার আছে, কিন্তু লাল গিয়ার তো পাইলাম না।
এলে গিয়ারটা একটু নামছে, রোদে দিবেন উড়াবেন তাহলে দেখবেন গিয়ারটা আবার চলে আসবে। এই যে দেখেন লাল গিয়ার ছিল যে, এটা তার প্রমাণ।
এই যে এই যে এই যে এই যে দেখেন,
এই যে দেখেন চোখটা দেখছেন সাথে।
মাখন মাখন
তো এই পেয়ারটা যারা নিবে একদম এক রেট 2000 টাকা।
2000 টাকা ভাই।